আইটেম চারা না?
Tangailo chingade ekotro ong·jok tinjon, chutu bari niya charjon, item sara chingade ekotro ong·jok, ia pukur paro Tangailo. Haire na·tok ar na·tok nikimna osthir, amgor chacha, etto na·tok, bachani ha, afsus na·tok nikimna marina. এত শিং মাছ দেখে তো চাচাই অস্থির, মনে হয় যে শিং মাছগুলো এই পুকুর পাড়ের মতোই পালে, সেভাবেই বোঝা যায় মনে হয়, কিন্তু তা না, এখানে শিং হাজার হাজার লাখ লাখ শিং মাছ, সবাই ওপেন ভাবে na·tokko marina man·a, সমস্যা নাই। শিং আর শিং, বাবা, চাচা এটা দেখেই অস্থির, হায় হায় রে, এত মাছ। দেখেন, দেখে আফসোস করে চাচা, এত মাছ, শিং মাছগুলো মারার জন্য অস্থির, কি করব। বেড়াইতে আইছে টাঙ্গাইলে, দেখলো ঘুরে, এত মাছ নদীতে এখানে, বাবা। Thank you for watching, bye bye.
Item sara.